সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে তৎপর দক্ষিণ দিনাজপুর জেলা নির্বাচন দপ্তর। আজ বৃহস্পতিবার বালুরঘাট কলেজ থেকে নির্বাচন কাজের সাথে যুক্ত থাকা ভোটকর্মীরা নিজ নিজ এলাকায় ভোট নেওয়ার জন্য যেতে শুরু করেছে। সকাল থেকে বালুরঘাট কলেজের ডিসিআরসি সেন্টার থেকে বিভিন্ন ভোট সামগ্রী নিয়ে পোলিং পার্সোনালরা তাদের নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন। এবছর বালুরঘাট লোকসভা কেন্দ্রের জন্য ভোট নেওয়া হবে শুক্রবার অর্থাৎ 26শে এপ্রিল। এবছর বালুরঘাট লোকসভা কেন্দ্রে মহিলা পরিচালিত 36টি বুথ হয়েছে। এগুলি নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর মহিলা নিরাপত্তা কর্মীরা। প্রথমবার ভোট নিতে আসা এক মহিলা প্রিসাইডিং অফিসার জানালেন, এবছর তিনি প্রথম ভোট নিতে যাচ্ছেন। ভোটের কাজে নিযুক্ত হতে পেরে তিনি গর্বিত। যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং নির্বাচন কমিশন ভোট কর্মীদের স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে ব্যবস্থা গ্রহণ করেছে। বালুরঘাট কলেজ থেকে ভোট কর্মীরা তাদের ভোটের কাজে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে নিজেদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সব মিলিয়ে পরিস্থিতি সন্তোষজনক।
থেকে মুভমেন্ট হচ্ছে বালুরঘাট কলেজ থেকে। আপনার কি ভোটের ডিউটি এবারে প্রথম?
হ্যাঁ,
ভোটের ডিউটি পেয়ে আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে। একটা মিক্সড ফিলিংস হচ্ছে, বেশ অ্যাডভেঞ্চারাসও মনে হচ্ছে, কিছু শিখবো মনে হচ্ছে। প্রথমে একটু ভয় লাগছিল, এখন আর ভয়টা কাজ করছে না।
আপনাদের বুথ কি মহিলা বুথ?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তখন থেকে।
আপনি ভোট, আচ্ছা, আপনার ভোটের ডিউটি কোথায় পড়েছে? আচ্ছা, ভোটের নিরাপত্তার ব্যাপারটাকে আপনি কিরকম করে দেখছেন? নিরাপত্তা কি যথেষ্ট পরিমাণে আছে বলে ভাবছেন?
যে election হচ্ছে কি রকম দেখছেন? ভোট নিতে তো যাচ্ছেন,
হ্যাঁ, এই অবধি ট্রেনিং থেকে শুরু করে যা দেখেছি প্রচন্ড ব্যবস্থার ঘাটতি আছে।
কি আছে
থেকে শুরু করে এই অবধি ব্যবস্থার অনেক ঘাটতি আছে।
তো? আপনাদের নিরাপত্তার কি ব্যবস্থা করেছে?
নিরাপত্তার ব্যবস্থা শুনেছি সেন্ট্রাল ফোর্স থাকবে। এবার
আগামীকাল দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে দার্জিলিং লোকসভা কেন্দ্রে। সকাল থেকেই ডিসিআরসি সেন্টারে ভিড় করেন ভোটকর্মীরা। এদিন সকালে কার্শিয়াংয়ের ডিসিআরসি সেন্টার থেকে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে রওনা দেন ভোটকর্মীরা। আগামীকাল দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন হবে উত্তরবঙ্গের তিনটি কেন্দ্রে, দার্জিলিং লোকসভা কেন্দ্র, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। লোকসভা নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর নির্বাচন কমিশন। বিভিন্ন ডিসিআরসি সেন্টারে ইতিমধ্যে ভোট কর্মীরা তাদের নিজ নিজ দায়িত্ব বুঝে নিয়েছেন এবং তারা নিজ নিজ ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আপনারা দেখছেন কার্শিয়াংয়ের ছবি।